আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই মজার পাউন্ড কেকের রেসিপি। আর এই কেকটি ৫টি ডিম দিয়ে তৈরি করেছি। যারা বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কেকটি তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ ময়দা, 2.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে কেকের টেস্টটা কিন্তু ভালো আসবে। 2.5 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তো সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি ৫টা ডিম। তো ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, আর ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নেবেন। তো ডিমটাকে আমি একটা ইলেকট্রিক বিটারে বিট করে নেব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি
চিনি ১ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ।
তো চিনিটা আমি সবগুলোই দিয়ে দিলাম, দিয়ে চিনিটা গলে আসা পর্যন্ত বিট করে নেব। আর এখানে চিনিটা অবশ্যই যেন গলে যায় খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু কেকটা তৈরি করার পরে ওপরে কিন্তু ভেজা ভাব থেকে যাবে। তো আমার বিট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ১ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ রান্নার তেল, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ পরিমাণ। তো এখন আমি আবারও কিছুক্ষণ বিট করে নেব। তো বিট করা হয়ে গেলে এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো আমি 2 থেকে 3 বারে মিশিয়ে নিচ্ছি। তো আমি বিটারের কাঁটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে স্প্যাচুলা বা হ্যান্ড উইচটাও ব্যবহার করতে পারেন। তো আমি 2 থেকে 3 বারে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কোনো আলতোভাবে মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ময়দাটা মিশিয়ে নিলেই হবে। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। তো এখানে আমার 1/4 কাপ পরিমাণ পুরোটাই লেগেছে। তো আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আপনাদের কিন্তু দুধের পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। যদি দেখেন ব্যাটারের ঘনত্বটা একটু বেশি, তাহলে কিন্তু দুধের পরিমাণটা বেশি লাগবে। তো আমার মেশানো হয়ে গেছে। একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে নিচে যদি কোনো ময়দার দলা পেকে থাকে তাহলে মিশিয়ে যাবে। তো এখানে আমি কিছু বাদাম আর কাজু বাদাম নিয়েছি, সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে নিয়েছি। নিয়ে অর্ধেকটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি একটা 11 ইঞ্চি আর 8 ইঞ্চি কেক মোল্ড নিয়েছি। তো ব্যাটারটা আমি দুই মোল্ডে ঢেলে দিব।
আর যে অর্ধেক বাদামটা রেখেছিলাম সেই অর্ধেক বাদামটা আমি দুই মোল্ডেই দিয়ে দিচ্ছি। তো আজকের কেকটা আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করে নিতে পারেন। আর চুলাতে কীভাবে বেক করবেন, আমার চ্যানেলে অনেক চুলায় বেক করা ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। তো ওভেনে বেক করার জন্য ওভেনটাকে আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। তো কেকের মোল্ডগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ওভেনের টেম্পারেচার আর টাইমটা সেট করে দিচ্ছি। তো টেম্পারেচার আমি দিয়ে দিচ্ছি 150 ডিগ্রি সেলসিয়াসে, আর টাইম দিয়ে দিচ্ছি আমি 25 মিনিট। তো প্রথমে আমি 25 মিনিট দিয়েছিলাম, পরে আমি আবারও 10 মিনিট বেক করে নিয়েছি। আর ওভেনে আমার মোট সময় লেগেছে 35 মিনিট। আর 35 মিনিট পরেই কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আর এরকম কালার আনতে চাইলে অবশ্যই আপনাকে ওভেন ব্যবহার করতে হবে, চুলায় কিন্তু এত সুন্দর কালার কখনোই আসবে না। তো কেকটা গরম থাকা অবস্থায় আমি কেকের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা কিন্তু খুবই সফট হবে, হার্ড হবে না। তো বেকারির মতো কেক খেতে চাইলে অবশ্যই এখানে সুগার সিরাপ ব্যবহার করতে হবে। আর সুগার সিরাপটা দেওয়ার পরে ঢেকে রেখে দিবেন, কেকটা ঠান্ডা হয়ে আসার পরে তারপরে কেকটা কেটে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।